দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি প্রথম আলোর প্রতিদিনের আয়োজন আজকের বার্তা কক্ষে। আমি শামসুজ্জোহা। আপনারা এরই মধ্যে জেনেছেন সারা পৃথিবীতে হইচই ফেলে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প পাল্টা শুল্ক নীতি ঘোষণা করে। ঠিক তার এক সপ্তাহের পরে আবার সেই শুল্ক নীতিটা তিনি স্থগিত করলেন 3 মাসের জন্য। এবারে তিনি এক ধরনের ইউটার্ন নিলেন এবং এর মধ্যে দিয়ে আবারও হইচই ফেললেন, যেটি তিনি করে থাকেন, পুরোপুরি বাতিল নয়, করেছেন স্থগিত। এই বিষয়টি নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। ট্রাম্পের পাল্টা শুল্ক 90 দিনের জন্য স্থগিত, বাংলাদেশ কি করবে এই পর্যায়ে এসে? আজকে আমাদের সঙ্গে আলোচনা করার জন্য যুক্ত হবেন কিছুক্ষণের মধ্যে ফজলুল হক, বিকেএমইএ এর সাবেক সভাপতি, এবং আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন প্রথম আলোর সিনিয়র রিপোর্টার শুভংকর কর্মকার। আপনাকে স্বাগত। আমি প্রথমে যেটি বলছিলাম যে 90 দিনের জন্য পাল্টা শুল্ক স্থগিত করেছেন ট্রাম্প নিজেই এবং সোশ্যাল মিডিয়ায় লিখে ইনি জানিয়ে দিয়েছেন কালকে। তো ট্রাম্পের এই ঘোষণা দেয়া এবং তা থেকে আবার সরে আসা, অবশ্য সরে আসা বলতে পুরো বাতিল করেননি, 3 মাসের জন্য স্থগিত করেছেন। ঠিক কি কি বিষয় এই ঘোষণার মধ্যে উঠে আসলো?
খুব ইন্টারেস্টিং, মানে গতকালকে মানে হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প আবার ইউটার্ন নিলেন, আপনি যেটা বললেন।
জি জি
তো সেটা হলো যে হইচই ফেলে দিয়েছিলেন আসলে, বা মানে বাংলাদেশের অর্থনীতিবিদরাও বলেছেন যে উনি আসলে বাজার অর্থনীতিকে ছুঁড়ে ফেলে দিয়েছেন।
<laughs> জি।
তো বিষয়টা হচ্ছে যে মানে আমাদের দেশেও কিন্তু মানে ইতিমধ্যে এক ধরনের প্রভাব পড়তে শুরু করেছিল, যেহেতু আমাদের আসলে বড় বাজার আসলে যুক্তরাষ্ট্র এবং সেখানে আমাদের মোট রপ্তানির প্রায় 18% মানে ওইখানে যায়।
জি।
তো ফলে আমাদের রপ্তানিকারকরা শুরু থেকে দুশ্চিন্তার মধ্যে ছিলেন, এবং হচ্ছে যে মানে তারপরে 2-3 দিনের মধ্যেই হচ্ছে মানে ওনার ঘোষণার পরপরই হচ্ছে 2-3 দিনের মধ্যেই আমরা দেখতে পেলাম যে মার্কিন কিছু মানে ক্রেতা প্রতিনিধি তারা হচ্ছে বাংলাদেশের যে অর্ডার আছে সেগুলি তারা স্থগিত করা শুরু করলেন এবং হচ্ছে যে কিছু কিছু ক্রয়াদেশের ক্ষেত্রে ওনারা মূল্য ছাড়ও চাইতে শুরু করলেন।
জি
তো সেটা নিয়ে এক ধরনের মানে দুশ্চিন্তা মানে ভর করেছিল আমাদের রপ্তানিকারকদের উপরে। তো সেটা কিছুটা হলেও গতকালকের ট্রাম্পের ঘোষণার কারণে কিছুটা হলেও দূর হয়েছে, কিন্তু মানে অনিশ্চয়তা বা দুশ্চিন্তা কিন্তু রয়েই গেছে।
জি।
কারণ হচ্ছে উনি 37% শুল্ক বাংলাদেশের উপরে যেটি উনি পাল্টা শুল্ক দিয়েছিলেন, সেটা সব দেশের ক্ষেত্রে উনি সেটা স্থগিত করেছেন 90 দিনের জন্য, কিন্তু 10% শুল্ক কিন্তু রয়ে গেছে।
দিয়েছিলেন, জি।
তার মানে হচ্ছে মানে আমাদের 27% শুল্ক আসলে আমাদের আগামী 90 দিন দিতে হবে না, মানে আমাদের নয়, মানে যদি হ্যাঁ চেঞ্জও হতে পারে।
এবং 3 মাস পরে 90 দিন পরে আবার চেঞ্জও হতে পারে। কাজে আমরা এই আলোচনাটা আবারও যাব। আমাদের সঙ্গে আরেকজন অতিথি আছেন, তিনি যুক্ত হয়েছেন, ফজলুল হক।
হুম হুম।
দুঃখিত, বিকেএমইএ এর সাবেক সভাপতি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি শুনতে পাচ্ছেন আপনি আমাকে। আপনি আমাদের আলোচনা জানেন যে ট্রাম্পের পাল্টা শুল্ক ৯০ দিনের জন্য স্থগিত করা হয়েছে।
শুনতে পাচ্ছি। হ্যাঁ,
এই পর্যায়ে বাংলাদেশ কি করবে এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি। আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে, পাল্টা শুল্ক ঘোষণার পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটি চিঠি লিখেছিলেন এবং এটি স্থগিত করার কথা বলেছিলেন, এবং গতকালকে আমরা দেখলাম যে ট্রাম্পের টুইটে, মানে ট্রাম্পের সোশ্যাল মিডিয়াতে তিনি লিখলেন সবার জন্যই, সকল দেশের জন্যই তিনি এটি ৯০ দিনের জন্য স্থগিত করেছেন। আপাত স্বস্তির মনে হচ্ছে, ব্যবসায়ী দৃষ্টিতে আপনি কি বলবেন?
ধন্যবাদ। এটা সত্যি যে আপাত স্বস্তি মনে হচ্ছে। গতকাল রাতে সকলেই ঘুমাতে যাওয়ার আগে অনেকে হয়তো ঘুমিয়ে পড়েছিলেন, ওইরকম সময় রাত 12টার দিকে আমরা সংবাদটা পাই। আপাতত এটা অবশ্যই স্বস্তির সংবাদ, কিন্তু পাশাপাশি আমি একজন রপ্তানিকারক হিসেবে বলবো এটা কিন্তু একটা মানে স্বল্পমেয়াদী অনিশ্চয়তা তৈরি করছে।
জি,
প্রথমত হচ্ছে যেটা শুভঙ্কর সাহেব বলছিলেন যে 10% শুল্ক কিন্তু অতিরিক্ত শুল্ক রয়েই গেছে। ফলে যেই অর্ডারগুলো মানে এখন পাইপলাইনে আছে সেইটার পরিমাণ আগামী 3 মাসের অর্ডারের যদি আপনি 7.5 বিলিয়ন ডলারকে 4 দিয়ে ভাগ করেন 2 বিলিয়ন ডলারের কাছাকাছি। সো 2 বিলিয়ন ডলারের অর্ডার কিন্তু পাইপলাইনে আছে, যে রপ্তানিকারকদের হাতে আছে। এই 2 বিলিয়ন ডলারের উপরে 10% বাড়তি শুল্ক দিতে হবে, অর্থাৎ 200 মিলিয়ন ডলারের একটা বাড়তি শুল্কের হিসাব কিন্তু এখানে রয়ে গেছে। তো এটা প্রথমত হলো যে এই টাকাটা কে দিবে সেটা নিয়ে একটা মানে নেগোসিয়েশন রপ্তানিকারক এবং আমদানিকারক ভিতরে হবে। তো এটা যেহেতু 10%, এটা একটা মানে মানে অবশ্যই 37% চাইতে অনেক ভালো সংবাদ, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে ট্রাম্প প্রশাসন যেটা প্রমাণ করলেন যে তারা so unpredictable with their dealings এবং আনপ্রেডিক্টেবল মানে টু আন্ডারস্ট্যান্ড, তাহলে এখন রপ্তানিকারকরা তো বসে থাকে না, আমদানিকারকরা বসে থাকে না, তারা প্রতিনিয়তই অর্ডার নেগোশিয়েট করে। এবং এখন কিন্তু একটা প্রাইম টাইম যে 2025 সালের যে সামারের আইটেম সেটার জন্য একটা নেগোসিয়েশন চলবে। তো এই নেগোসিয়েশনে এখন ধরেন আপনি একজন আমদানিকারক, আমি রপ্তানিকারক, আমরা কিসের বেসিসে মানে আমরা এখন মানে নেগোশিয়েট করবো যে what is the basis of the price, হ্যাঁ, যে প্রাইসের আগামীতে গিয়ে যেটা 30% হবে না বা 20% হবে না বা আবার এটা পুরোটাই উইথড্র হবে না, কোনোটারই কিন্তু গ্যারান্টি নেই। এবং মানে ট্রাম্প প্রশাসন so far so unpredictable. So এই দিক থেকে বিবেচনা করলে এক ধরনের স্বল্পমেয়াদী অনিশ্চয়তার ভিতরে আমরা পড়ে গেলাম। মানে এটা আপাত স্বস্তির সংবাদ হলেও আমরা স্বল্প মেয়াদের জন্য একটা অস্বস্তিতে পড়ে গেলাম এবং এটার প্রভাব পড়বে যে এই যে 3 মাসের যে অর্ডারটা ছিল, অর্থাৎ ধরেন আমি যদি বলি এপ্রিল, মে, জুন, এই জুনের পরে রপ্তানি কিন্তু যুক্তরাষ্ট্রের বাজারে কিছু কমে যাবে এই অনিশ্চয়তার কারণে। কারণ আমার ধারণা যে এই সময়টাতে আমদানিকারকরা নেহাত কোনো জরুরি কোনো বিষয় না হলে তারা হয়তো আমদানি নেগোসিয়েশনে যাবে না।
অর্থাৎ আপনি বলছেন এই ৯০ দিনের জন্য স্থগিত করলেও আসলে ৯০ দিনের পরেও এর প্রভাবটা থাকবে। আমার একটি বিষয়, আপনি যেটাকে সো আনপ্রেডিক্টেবল বলছেন ডোনাল্ড ট্রাম্পকে, কিন্তু তিনি এই যখন নির্বাচনের ক্যাম্পিং করেন তখন ভোটের জন্য মানুষের কাছে যান, তখনই এই বিষয়গুলো তো উত্থাপন করেছিলেন।
না, এটা করেছেন, হ্যাঁ, এটা তো ধরেন ভোটের রাজনীতি এক, আর আপনি যখন প্রশাসন চালাবেন তখনকার রাজনীতি এক। ভোটের রাজনীতি ছিল ওনার ভোটারদের কাছে, এটা কিন্তু আমাদের কাছে ছিল না। আমরা দূর থেকে বোঝার চেষ্টা করেছি। <clears throat> উনি মানে ভোটের রাজনীতি সারা পৃথিবীতে একরকম। হ্যাঁ, আপনি ভোট কেনার জন্য কখনো মানে কোনো বিশেষ ধর্মের প্রতি অনুরক্ত হন, কখনো কোনো গোষ্ঠীর প্রতি অনুরক্ত হন, কখনো মহিলাদের প্রতি মানে আপনি বিশেষ মানে শ্রদ্ধা দেখান, কখনো এটা ডিপেন্ড করে। হ্যাঁ, ভোটের রাজনীতি এক জিনিস, এবং এইটা যে হবে আমরা ধরে নিচ্ছি। এবং এই যে আপনি যে বললেন সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য, এই তথ্যটা খুব বেশি আলোচিত হচ্ছে না, যে এইটাতে আমেরিকার যারা আমদানিকারক তারা কিন্তু এই ব্যাপারটা ওয়াকিফাল ছিলেন, সতর্ক ছিলেন যে ট্রাম্প প্রশাসন এই ক্ষমতা আসার পরে শুল্ক নিয়ে, বিশেষ করে চায়নার ব্যাপারে সবাই মোটামুটি নিশ্চিত ছিলেন যে চায়নার ব্যাপারে একটা বড় ধরনের শুল্ক আরোপ, চায়না, ভিয়েতনাম, বাংলাদেশের ব্যাপারটা খুব বেশি আলোচিত হয়নি আমি যতটুকু জানি, কিন্তু একটা বড় ধরনের শুল্ক মানে প্রয়োগ হতে পারে।
জি,
এবং এর ফলে আপনি ওই যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা গত 3 মাসে বিপুল পরিমাণ পণ্য আমদানি করেছে। এবং আপনি যদি বাংলাদেশের ফিগারটা একটু পর্যালোচনা করেন, জানুয়ারি মাসে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি গ্রোথ রেট ছিল 47%, যেটা খুবই অস্বাভাবিক, অস্বাভাবিক ভালো। এই ভালোটার কারণ হচ্ছে তারা এইরকম একটা পরিস্থিতি আঁচ করতে পেরে যুক্তরাষ্ট্রের আমদানিকারকরা তারা ওই শুল্ক প্রয়োগ হওয়ার আগে যতটুকু সম্ভব তারা পণ্য আমদানি করেছে। ফলে স্বাভাবিকভাবেই আগামী দিনগুলিতে পণ্য মানে কেনার আগ্রহটা একটু কম থাকবে। আমি সেটাই বলার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের একটা ইমিডিয়েট ইম্প্যাক্ট, কিন্তু আমি যদি লং রানে যাই, আপনি যদি পরবর্তীতে আমাকে আবার সুযোগ দেন, আমি লং রানে আমাদের সুযোগ আছে সেটা হয়তো আমি বলবো।
বুঝতে পারছি। আমরা এবার আপনার কাছে যাই শুভঙ্কর। এটি হচ্ছে যে এই যে 10% থেকে যাচ্ছে 3 মাস পরে, যেটি বলছিলেন ফজলুল হক যে এর প্রভাবটা আসলে 3 মাস নয়, এটা দীর্ঘস্থায়ী। আপনার পর্যবেক্ষণ কি? আমি এই প্রশ্নটি করছি বিশেষ করে পোশাক খাতের বিবেচনা করে।
আচ্ছা, সেটা হলো যে আমরা এখন আমেরিকার মার্কেটে যদি বাংলাদেশের পোশাক যদি রপ্তানি হয়, সেই ক্ষেত্রে মার্কিন যারা ক্রেতা প্রতিষ্ঠান আছে তাদেরকে প্রায় গড়ে 15 থেকে 16% শুল্ক দিয়ে তারা এই বাংলাদেশের পোশাকটা তাদেরকে মানে ছাড় করতে হয় বন্দর থেকে।
জি, হুম,
তো বিষয়টা হচ্ছে যে এখন যদি 10% যদি নয়, এখন আসলে মানে ওটা 10% অলরেডি এটা অ্যাপ্লিকেবল হয়ে গেছে।
উনি তো বলেছেন তাৎক্ষণিকভাবে কার্যকর।
হ্যাঁ, তাৎক্ষণিকভাবে কার্যকর হয়ে গেছে। তো ফলে এখন বাংলাদেশের পোশাকে আসলে 25 থেকে 26% শুল্ক দিতে হবে। এটা শুধু যে বাংলাদেশকে দিতে হবে বা সরি বাংলাদেশের পণ্যের ক্ষেত্রে দিতে হবে সেটা নয়, বাকি সব দেশের ক্ষেত্রে কিন্তু 10% রয়ে যাবে।
জি,
তো শুধু ফলে মানে ফজলুল হক সাহেব যেটা বলছিলেন যে আসলে আগামী 3 মাস এক ধরনের অনিশ্চয়তা থাকবে। কারণ হচ্ছে যে যখনই মানে এই বাড়তি শুল্ক আরোপ হয় তখনই ক্রেতা প্রতিষ্ঠানকে নানান হিসাব নিকাশ করতে হয়। সেই ক্ষেত্রে আমাদের উপরেও একটা চাপ আসতে পারে যে এই যে বাড়তি শুল্ক, যে সেই ক্ষেত্রে ওনারা যেটা করতে পারেন যে 50% বলতে পারে যে আপনারা 50% বহন করেন, আমরা 50% বহন করলাম সেই বাড়তি শুল্কের। সেই ধরনের উদাহরণ কিন্তু ইতিমধ্যে হচ্ছে চীনের যারা রপ্তানিকারক আছে তাদের সঙ্গে কিন্তু মার্কিন ক্রেতা প্রতিষ্ঠানগুলি এই ধরনের অনুশীলন বা প্র্যাকটিস কিন্তু তারা করছেন। ফলে এবং আমাদের সঙ্গেও কিন্তু গত এক সপ্তাহের মধ্যে যে মার্কিন ক্রেতারা আমাদের যে সাপ্লায়ার আছেন তাদের সঙ্গে কিন্তু যখন নেগোসিয়েশন করছে তারাও কিন্তু এই জিনিসগুলি ইঙ্গিত দিচ্ছেন বা কোনো কোনো ক্ষেত্রে তারা মানে মূল্য ছাড়ও দাবি করছেন কিন্তু। ফলে এইটা কিন্তু মানে প্রভাব অলরেডি শুরু করেছে এবং এটা কিন্তু বিদ্যমান থাকবে।
প্রভাব পড়তে শুরু করেছে অলরেডি,
তো ফলে আমরা যে খুব স্বস্তিতে থাকবো, ফজলুল হক সাহেব যেটা বললেন, একদম ডেফিনেটলি আমরা আসলে স্বস্তিতে থাকবো না।
বুঝতে পারছি। ধন্যবাদ। আমি ফজলুল হক আপনার কাছে আরেকটি বিষয়ে আসতে চাই, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট তিনি একটি কথা বলেছেন যে যেসব দেশ পাল্টা শুল্ক আরোপ করেনি সেসব দেশ পুরস্কৃত হবে। এইটার একটা অর্থ কি? আরেকটি বিষয় উনি বলেছেন যে আমি এটাকে মানে পুরো বিষয়টাকে বাণিজ্য যুদ্ধ বলবো না এবং চীন বরং এটাকে উস্কে দিয়েছে। আপনিও চীনের প্রসঙ্গে এনেছেন, এইটি আসলে একটু স্পষ্ট করবেন আপনার এই চীনের সাথে যে সম্পর্কের বৈরিতা এবং পাল্টা শুধু একটি দেশ বাদ রেখেছে তার হিসাবের মধ্যে থেকে, সেটি হচ্ছে চীন। এটির প্রভাব বাংলাদেশের ক্ষেত্রে কোনোভাবে পড়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে এবং সেটা এটা মিডিয়াম এবং লং রানে সেটা পজিটিভ আমি মনে করি। হ্যাঁ, সেটা হচ্ছে এই কারণে যে চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের যে এই অর্থনৈতিক বৈরিতা সেটা কিন্তু আজকে নতুন কিছু না, এটা দীর্ঘদিনের, হ্যাঁ, দীর্ঘদিনের একটা ইতিহাস। এবং যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী যেটা বলেছেন যে যারা পাল্টা শুল্ক আরোপ করেনি তাদেরকে পুরস্কৃত করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু চীন ছাড়া সব দেশই কিন্তু মানে এই পুরস্কারের তালিকায় আছে। অ্যাটলিস্ট আমাদের যারা প্রতিদ্বন্দ্বী, ভিয়েতনাম বলেন, Bangladesh, Bharat, Pakistan, Indonesia, Laos, Cambodia, সবাই কিন্তু মানে এই তালিকায় থাকবে। সো আমাদের আলাদাভাবে খুব বেশি খুশি হওয়ার এখানে কিছু নাই যে আমরা একলা তাহলে পুরস্কৃত হব না, সবাই পুরস্কৃত হবে। আমি যদি সিনারিওটা এরকম ধরে নিই যে সবার ক্ষেত্রেই মানে বিচারটা একই রকম হবে, যেমন এখন 10% আছে, হয়তো এমন হতে পারে যে সবাইকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে গেল, আর একলা চায়নার উপরে যদি 125% আছে এখন, এটা যদি কমে 50-60% আসে, আমার ধারণা একটা নেগোসিয়েশন হবে, এইভাবে চলতে পারে না। যেমন আমি এই শুভঙ্কর সাহেবের সঙ্গে প্রথম দিনই বলেছিলাম, আমার একটা বিশ্বাস ছিল, আমার কোনো থিওরি ছিল না, আমার বিশ্বাস ছিল যে এই বিশাল শুল্কের বোঝা এটা হয়তো মানে ট্রাম্প প্রশাসন সাস্টেইন করতে পারবে না। যাক, আমার ভালো লেগেছে কালকে যখন এই সংবাদটা দেখলাম যে আমার ধারণাটা ঠিক হয়েছে। বাট আমি কোনো ভবিষ্যৎবাণী করছি না, আমি জাস্ট আমার অনুমানের কথা বলছি যে ওইরকম যদি হয় যে শুধু চায়নার উপরে একটা বাড়তি শুল্ক থাকবে, তাহলে চায়না আমাদের অন্যতম প্রধানতম প্রতিদ্বন্দ্বী, এবং সেই ক্ষেত্রে চায়না থেকে বেশ কিছু অর্ডার বাংলাদেশে রিলোকেট হতে পারে, চায়নার কিছু ফ্যাক্টরিও বাংলাদেশে রিলোকেট হতে পারে। সেটা কিন্তু আরেকটু দীর্ঘমেয়াদের। কিন্তু যেটা শুভঙ্কর সাহেব বলছিলেন, যেটা আমিও গত কয়েকদিনে বলার চেষ্টা করছি, যে এই যে বাড়তি শুল্ক 10% দিতে হবে এবং $2 বিলিয়ন 10% মানে $200 মিলিয়ন, এর $100 মিলিয়ন যদি আমাদের ঘাড়ে এসে পৌঁছায়, অর্থাৎ বাংলাদেশি টাকায় সেটা প্রায় 1200 কোটি টাকার মতো। এই 1200 কোটি টাকার ধাক্কায় বড় বড় যারা ফ্যাক্টরি আছে অনেক মানে যাদের ভিত্তি অনেক মজবুত, তাদের হয়তো কিছু হবে না, কিন্তু ছোট মাঝারি কারখানা, আমি একটু আবারও পরিষ্কার করি, আমার কিন্তু এই মুহূর্তে কোনো যুক্তরাষ্ট্রে ব্যবসা নেই, তো আমি মানে এই নির্মোহভাবে বলছি এটা। তো এই ছোট মাঝারি যে সমস্ত কারখানা, তারা যেন কোভিডের সময় যেন একটা বিশাল মানে আঘাত এসেছিল, সেটাকে আমরা সবাই মিলে মানে আমরা মানে সামাল দিয়েছি, ওইরকম যেন সরকারিভাবে একটা পলিসি থাকে যাতে কোনো কারখানা বন্ধ না হয়ে যায়, কোনো কারখানা অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়ে না যায়। তাহলে যে আগামী দিনে সুযোগটা আমাদের কাছে আমরা অনেকেই প্রত্যাশা করছি, অনেকে মানে অনুমান করছে একটা সুযোগের দ্বার খুলবে, কারখানায় যদি খোলা না থাকে সেই সুযোগের দ্বার,
এই সুযোগটা কে দিবে বা কিভাবে দিতে পারেন? এই সুযোগটা যে সরকার, আপনি বলছেন যে কারখানা যেন বন্ধ না হয়, এই সুযোগটা আসলে কিভাবে দিতে পারে?
সেই সুযোগটা একটা হতে পারে যে অর্থনৈতিক সহায়তা নাও হতে পারে, যে ব্যাংকগুলো যদি সাপোর্ট দেয়, আচ্ছা ঠিক আছে কোনো কারখানাকে 1 কোটি টাকা বা 2 কোটি টাকা বাড়তি শুল্কের জন্য ছাড় দিতে হলো, তাতে যেন ব্যাংক ওইখানে, এটা কাস্টমার টু কাস্টমার সবার প্রয়োজনটা একই রকম হবে না, সেটা এইখান থেকে কোনো মানে এক বাক্যে বলাটা মুশকিল। একটা মানে একটা সফট পলিসি যেন গভর্নমেন্টের থাকে, যাতে পরে এই ধরনের কারখানাকে মানে তাদের প্রয়োজন অনুসারে এবং কেস টু কেস বিচারে তাদের পাশে যেন মানে ব্যাংকগুলো বা সরকার দাঁড়াতে পারে। আমি মোদ্দা কথা এটা বলতে চাই। তারপরে এটা মডালিটি কি হবে সেটা ভিন্ন, সেটা আরো বিস্তারিত আলোচনার পরে হয়তো শিফট করা যাবে। সো এই সম্ভাবনাটা আমাদের আছে, মানে এই শুল্ক যুদ্ধে বাংলাদেশের মিডিয়াম টার্মে বা লং টার্মে অবশ্যই সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনার জন্য আমাদেরকে প্রস্তুতিও নিতে হবে। আমাদের কস্ট অফ ডুইং বিজনেসের দিকে খেয়াল রাখতে হবে যাতে নতুন বিনিয়োগ আমরা আনতে পারি। আমাদের এইখানে ব্যবসার যে সামগ্রিক পরিবেশ সেইটা যেন মানে মানে বিদেশিদের জন্য সহায়ক হয়।
জি,
আমরা যে ঝামেলা মানে নিতে অভ্যস্ত, এটা একটা বিদেশি কিন্তু এই ঝামেলাটা নিতে অভ্যস্ত না, সেটা সে নিবেও না।
মানে এটা পজিটিভলি দেখার চেষ্টা করতে হবে। জি, আমি শুভংকর কর্মকার আপনাকে একটি যদি দিয়ে প্রশ্ন করছি, যেটি উনি বলছিলেন যে প্রেডিক্ট করার ব্যাপার, সেটি হচ্ছে যে 3 মাস পরে যদি ট্রাম্প প্রশাসন এটি আবার বাড়িয়ে দেয়, তাহলে অর্থাৎ 37% ফেরে বা এরকম কোনো বড় সংখ্যায় ফেরে, তাহলে বাংলাদেশের রপ্তানি বিশেষ করে গার্মেন্টস খাতের ক্ষেত্রে আপনার মানে কি পর্যায়ে দাঁড়াতে পারে, কতটা খারাপ হতে পারে?
এই বিষয়টা নিয়ে আমরা গত এক সপ্তাহে অনেক গার্মেন্ট যারা এক্সপোর্ট করেন যারা, হ্যাঁ, রপ্তানিকারকদের সাথে আমরা কথা বলেছি।
জি,
তারা দুই ধরনের কথা বলেছেন আমাদেরকে। একটা বক্তব্য আমরা পেয়েছি এরকম যে যদি 37% থাকে তাইলে আমাদের শুল্কটা আসলে দাঁড়াবে আসলে 50-এর বেশি, 52-53 এরকম শতাংশ। তো হ্যাঁ, হ্যাঁ, 52।
15 আর 37, 52%। জি,
তো সেটা হলে যেটা হবে যে যদি এই শুল্ক উচ্চ শুল্কটা থাকে তাহলে মার্কিন বাজারেই আসলে চাহিদাটা কমে যাবে। কারণ যখন ওইটা শুল্কটা আরোপ হবে তখন কিন্তু মানে মানে অটোমেটিক্যালি হচ্ছে যে পোশাকের দাম বেড়ে যাবে। পোশাকের দাম বেড়ে গেলে যেটা হয় যে আসলে এক ধরনের ইনফ্লেশন হবে, সবকিছুরই দাম বাড়বে। তো ইনফ্লেশন হবে, তাতে সেখানকার যারা মানে নাগরিক।
ট্রাম্পকে আমরা যতই প্রেডিক্টেবল করার চিন্তা করি, উনি কিন্তু এরকম হুটহাট একটা সিদ্ধান্ত নিয়ে ফেলা, সোশ্যাল মিডিয়াতে লিখে ফেলা এবং পুরো পৃথিবীতে যুদ্ধ লাগিয়ে ফেলা, এরকম মানে বাণিজ্য যুদ্ধের কথা বলছি, এরকম ব্যাপারটা করে।
হুম, হুম। হ্যাঁ, রাইট।
আপনার কি মনে হয় সেই সুযোগ আবার আছে কিনা, মানে আবার উনি ইউটার্ন করবেন কিনা, আবার ঘুরে দাঁড়াবে কিনা?
ইউটার্ন উনি যে মানে ইউটার্ন করেছেন, কিন্তু উনি কিন্তু বলেছেন একটি কথা যে ৭৫টি দেশ কিন্তু তাদের সাথে নেগোসিয়েশন করার জন্য তারা কিন্তু মানে অনুরোধ জানিয়ে করেছেন।
একবার করেছে, অনুরোধ করেছে।
ফলে এই নেগোসিয়েশনটা আমাদের জন্য এখন খুব গুরুত্বপূর্ণ। যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ও উনি হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে চিঠি দিয়েছেন এবং উনিও কিন্তু চিঠিতে ৩ মাস সময় চেয়েছেন।
ওকে,
ফলে আমরাও কিন্তু নেগোসিয়েশনের মধ্যে কিন্তু আমরাও মানে অন্তর্ভুক্ত আছি।
আচ্ছা আচ্ছা, ওই ৭৫টা দেশের মধ্যে বাংলাদেশও একটি আর কি।
তো ফলে আমরা বাংলাদেশও আছে। হ্যাঁ, রাইট।
অনেক ধন্যবাদ। আমরা ফজলুল হক, আমরা একেবারে শেষের দিকে, আপনার কাছে এবারের প্রশ্নটা একটু অন্যরকম, সেটি হচ্ছে হোয়াইট হাউসের মুখপাত্র যিনি চীনের শুল্ক নিয়ে কথা বলতে যে এক পর্যায়ে বলেছেন যে আপনি, অর্থাৎ চীনকে তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রকে আঘাত করবেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ঠিক পাল্টা আঘাত হানবেন। অর্থাৎ মানে ব্যাপারটাকে এরকম হচ্ছে ইট মারলে পাটকেল খেতে হবে, এইরকম একটা ব্যাপার, যে এটা আসলে বাণিজ্যের মতো একটি শান্ত এবং পলিশ ব্যাপারের মধ্যে এরকম কথাবার্তা খুব একটা শোভন মনে
এটা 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 দুটো দিক আছে। এটা হচ্ছে যে একটা অহমের ব্যাপার আছে, যে আপনি একটা সুপ্রিম অথরিটি, আপনাকে উনি একটা আঘাত করছেন, এটা মানে একটা ইগোর ব্যাপারও আছে এখানে। হ্যাঁ, তো আবার ব্যাপারটা হচ্ছে যদি আপনি আবার নির্মোহভাবে দেখেন তাহলে আঘাতের ব্যাপারটা মানে যুক্তরাষ্ট্রের দিক থেকেই শুরু হয়েছে, বাট এটা একটা পাল্টাপাল্টি থাকবে, দুইজনই মনে করে তারাই মানে leader of the world in terms of trade and economy. তো এইখানে এই যুদ্ধটা তো থাকবে, এবং এইটা আমার বিশ্বাস এই বিশাল অঙ্কের মানে শুল্ক শেষ পর্যন্ত থাকবে না, কারণ আপনারা গত 7 দিনে দেখেছেন পুরো বিশ্ব টালমাটাল হয়ে গেছে অর্থনীতি। হ্যাঁ, এবং যুক্তরাষ্ট্রের যারা মানে richest person, richest company, they are losing their market share, তারা ট্রিলিয়ন ডলার লস করেছে শেয়ার মার্কেটে। এইটা তারাও তো এইভাবে চলতে দিবে না। এবং যেটা আপনি মানে শুভঙ্কর সাহেবকে আগে প্রশ্নটা করেছেন, যদি এইরকম অবস্থা আবার ফিরবে না, এটা আমি আগেও সন্দেহ করেছিলাম, এখন আমি দৃঢ়ভাবে মানে আশাবাদী যে এই অবস্থা আর ফিরে যাবে না, কারণ এটা সামগ্রিক বিশ্বের বাণিজ্য ব্যবস্থাটাকে ওলট পালট করে দিয়েছে এবং এটা একটা বৈশ্বিক মন্দা তৈরি হবে। তখন শুধুমাত্র যুক্তরাষ্ট্রের রপ্তানি কমবে না, যদি ধরেন ইউরোপিয়ান ইউনিয়নের রপ্তানি যদি আমেরিকাতে কমে যায়, তো ইউরোপিয়ান ইউনিয়নের সামগ্রিক পারচেজিং পাওয়ারও কিন্তু কমে যাবে, তাদের ইম্পোর্ট করার ক্যাপাসিটি কমে যাবে এবং আমাদের রপ্তানি ওই মার্কেটেও কমবে। ফলে সামগ্রিকভাবেই আমরা আশা করতে পারি, আমরা খুবই ক্ষুদ্র একটা দেশ, আমাদের দুটো জিনিস, একটা হচ্ছে আশা করা যাতে এই বৃহৎ শক্তি যুক্তরাষ্ট্র, চীন বা অন্যান্য যারা আছে তাদের ভিতরে আরেকটু মানে সহনশীলতার দৃষ্টিতে দেখবেন, এবং বাংলাদেশের যারা মানে পলিসি মেকার আছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, তারা যেন এই সময়টা, যে 90 দিনের সময়টা আমরা পেলাম, এইখানে খুব দ্রুততার সঙ্গে, মানে 90 দিন আছে দেখে আমি যাতে ঘুমিয়ে না থাকি, আমি আজকে থেকেই যাতে আমরা যেন আজকে থেকেই এই ডায়ালগটা শুরু করি, যাতে করে আমরা যে কোনো রকম শুল্কাঘাতের বাইরে আমাদেরকে রাখতে পারি।
জি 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 থাকতে পারে। আমরা একেবারে শেষ পর্যায়ে ছোট্ট একটি প্রশ্ন, একটা প্রেডিকশন নিয়ে নিব, সেটি হচ্ছে এই 90 দিন পরে এটা 10% থাকতে পারে নাকি আবার বাড়তে পারে, আপনি কি মনে করেন?
ফজলুল হক সাহেব যেটা বললেন যে আসলে এই উচ্চ শুল্ক আসলে মার্কিন নাগরিকরা আসলে মেনে নেবেন না।
সবকিছুর বিবেচনায়।
তো আমাদেরও প্রেডিকশন আসলে আসলে এই 37% শুল্ক আসলে থাকবে না।
আচ্ছা, আমি ফজলুল হক, আপনার কাছে সবশেষ প্রশ্ন, সেটি হচ্ছে আপনি কি মনে করেন 10-এই থাকবে নাকি এটি বাড়তে পারে, বাড়লে কতর মধ্যে থাকতে পারে?
আমি আমি আমার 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 যদি প্রেডিকশন বলেন, আমার প্রেডিকশন হচ্ছে বাড়ার কোনো সম্ভাবনা নাই, বাট আমি মানে আশা করবো যে এটা হতো, এবং আমি মোটামুটি নিশ্চিত এটা 10 থেকে নেমে 5 টাচের কাছে একটা, যাতে করে মানে ট্রাম্প প্রশাসনেরও সম্মান রক্ষা হয় এবং সারা বিশ্বের অর্থনীতিও খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না হয়, এরকম একটা জায়গাতে হয়তো পৌঁছতে পারে বলে আমার ব্যক্তিগত অভিমত বা ধারণা বলতে পারেন, অভিমত না ধারণা।
অর্থাৎ ইগো এবং ব্যবসা দুটোর জন্য ক্ষতিগ্রস্ত না হয়। আপনাকে ধন্যবাদ ফজলুল হক, বিকেএমইএ এর সাবেক সভাপতি। দর্শক, তিনি আমাদের সঙ্গে ছিলেন। আরো ছিলেন শুভংকর কর্মকার, সিনিয়র রিপোর্টার Prothom Alo. আপনাদের দুজনকে ধন্যবাদ। এবং দর্শক, এই সঙ্গে শেষ করছি আমাদের আজকের বার্তা কক্ষ। আমরা আলোচনা করছিল ট্রাম্পের পাল্টা শুল্ক 90 দিনের জন্য স্থগিত করা হচ্ছে, এই বিষয়টি কি ধরনের প্রভাব পড়তে পারে সেটা নিয়ে। অন্য কোনো বিষয় নিয়ে আগামীকাল ফিরবো। আপনারা প্রতি রবি থেকে বৃহস্পতিবার আমাদের সঙ্গে থাকুন ঠিক বেলা 12টায় prothomalo.com এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আজকের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।